তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সবজি নিয়ে বসে পড়ছি আজকেও। তো আজকে রান্না করা হবে বেশি কিছু না, অল্প কিছু। এই যে ফুলকপি দিয়ে একটা রসা মাছের, আর এখানে গাজর সিম এটা সেটা একটা ভাজি করব।
ডাল ছাড়া কিছুই নাই, ডাল সবসময় আগে। তো এপাশে চচ্চড়ি কাটা হচ্ছে, মূলা, সিম আর কি যে পাতাকপি, এটুকু গাজর,
গাজর ভাবছিলাম প্রথমে ভাজি করব, তারপর ভাবলাম যে না, পাঁচ মিনিট চলি সরষে রান্না করে রাখি।
গাজর দিয়ে তার পাতাকপি, সিম, মূলা দিয়ে কয়টা হইলো?
হুম
চারটে। পাঁচ মিশাল হয় নাই, আর একটা আলু দিলে পাঁচ মিশাল হইব,
আলু সব
পাঁচ মিশালে সবজি। আর এ পাশে কপি আর মূলা কাটা হয়েছে, কালে আলু কাটলে হয়ে যাবো গা। সে চচ্চড়ি পাঁচ মিশালে দিয়ে আর ফুলকপির রস আর ডেল, এটাই তো না আরো কিছু আছে?
না না আর কিছু না।
আর কিছু নেই। আমি আর অঙ্কন এখন স্কুল যাবো, আমি তা কাকাই আজকে রান্না করবে।
Tata bye bye.
Tata bye bye সবজি,
যাবো।
আবার দেখা হবে বারোটায়।
তো সরষের সবজিও প্রায় কাটা হয়ে গেছে, গাজরগুলো কেটে নিচ্ছি, এখন আলুগুলো কেটে নিলি মানে চচ্চড়ির সবজিটাও শেষ।
সবুজ, সাদা, লাল।
সুন্দর দেখা যাচ্ছে না সবজিটা?
হ্যাঁ।
এখানে সব সবজিগুলো ধুয়ে নিয়েছি। এখানে চচ্চড়ির সবজি আছে, এ পাশে তরকারির সবজি। এই পাশে তরকারি রান্না করার জন্য সব মাছ দিয়ে নিছি, আর এই পাশে ডাল বসায় নিছি। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। এখানে আবার সবজিগুলো দিয়ে নিছি। সবজিটা ভালো করে কষে একটু রসা দিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব। তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে মুসুরির ডালটাও হয়ে গেছে। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো চচ্চড়ির মাছগুলোও দিয়ে নিছি। চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চচ্চড়ির সব সবজি দিয়ে নিছি, আর চচ্চড়িতে সব মশলা দিয়ে নিছি। এখন ভালো করে নাড়ে ছেড়ে মিশিয়ে নিব। আমার চচ্চড়ি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
চিংড়ি মাছের কালার আর চচ্চড়ির কালার একরকম হয়ে গেছে, বোঝাই যায় না যে কোনটা চিংড়ি মাছ। চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি।
দুপুরে খাইতে চলে আসছি। আজকে রান্না হয়েছে চিংড়ি মাছের চচ্চড়ি, কপি দিয়া, আলু দিয়া একটা মাছের রসা আর মুসুরির ডাল আছে সাথে। আমি আর অঙ্কনই বসছি, অপুর নাইট ডিউটি তো ওই জন্য ঘুমাচ্ছে, উঠে নাই এখনো। চচ্চড়িটা অনেক স্বাদ হয়েছে। আর চিংড়ি মাছের চচ্চড়ি
গোবর। চিংড়ি মাছের চোখ বের হয়েছে কই দেখো।
খাও খাও। আজকে অঙ্কন রে সাথে নিয়ে খাইতে বসার উদ্দেশ্য হলো আজকে অঙ্কনের রেজাল্ট দিছে পরীক্ষার।
এটা র্যাকেট র্যাকেট।
অঙ্কন ক্লাস থ্রি থেকে ফোরে উঠলো। আর রেজাল্ট কবে?
বই দিব বই দিব। হ্যাঁ কবে তো নেমা?
জানি না, কই পারে না স্যার।
হাই রে।
আমাদের চেষ্টার হয়তো ত্রুটি আছে, এই জন্য অঙ্কনের রেজাল্ট যা ছিল তাই আছে। গতবারও নয় ছিল রুল, এবারও নয়ই আছে। আর বিশেষ করে ওই একের থেকে নয় দশ পর্যন্ত যাদের যেভাবে আসছিল সিরিয়াল এইভাবেই আছে। তার মানে কম্পিটিশনটা খুব ভালোই চলতেছে বোঝা যায়। তারপরে আশা করছিলাম যে কিছুটা হইলেও হয়তো আগে নিয়ে আসবো এদিকে। যাই হোক, সামনের বার আরো ভালো করে চেষ্টা করতে হইব। যাই হোক, সকলে আশীর্বাদ করবেন অঙ্কনের জন্য, সামনের বার যেন এর থেকে আর একটু ভালো রেজাল্ট করতে পারে। অঙ্কনেরও চেষ্টা থাকবে আরো ভালো, নাকি? হ্যাঁ থাকবে না?
হ।
আগে রেজাল্ট দিলে পরে মানুষের টিটকারি করতো, রোল নম্বর কত? যদি করতাম বারো, ছাত্র ছাত্রী কয়জন? পনেরো জন। কয় তাহলে তো ভালোই, তাই না? পনেরো জনের মধ্যে বারো, তাহলে তো ভালোই হয়েছে।
গপ্প আছিল, রোল নম্বর হয়েছে তিন, বুঝছো মেয়া? কয় রোল নং কত হয়েছে? কয় তিন হয়েছে। কয় ছাত্রী তো ভালো রে, তো ক্লাসে কয়জন প্লান? কয় তিনজন। কয় আরো ভালো হয়েছে তাহলে।
তাহলে এরকম অঙ্কন হইলো একের থেকে দশের মধ্যে আছে।
কিন্তু আর ছাত্রছাত্রীও কয়জন তাও তো এটা বিষয়, এটা বোঝা। অঙ্কন ক্লাসে ছাত্রছাত্রী হলো আটষট্টি জন, আটষট্টি জন, আর টোটাল ছয়শো মার্কের মধ্যে পরীক্ষা ছিল, তাই না? এর মধ্যে অঙ্কন পাইছে হলো চারশো তেতাল্লিশ, না? এভারেজ হিসাব করলে তিয়াত্তর করে আছে।
আগে একটা কথা কো।
আর যারা এক দুইয়ের মধ্যে আছে এরা মনে হয় পাঁচশো নব্বই কিংবা পাঁচশো পঁচানব্বই, না না কত পাইছে, আটানব্বই এরকম, হয়তো এক দুই নাম্বার কম।
এরকম
আমাকে মিষ্টি খাওয়ায় তাহলে।
কে
অঙ্কন পাস করছে, আমি তো মনে করছিলাম তুই পাসই করবি না, যে বিগলে আমি শুরু করছিলি,
কে দিলাম
ঠিক মতো পড়স না, খালি বাড়ি যাস দুই দিন পর পর। তাহলে
এখন আর বাড়ি জানাও না, বাড়ির খেলার সাথেই তো নেই, এখন বাড়ি যে কান্নায় ফেলবো।
লিখনটাও তো মির্জাপুর যায় ভর্তি হইব। হাম লিখনও
ভর্তি হোক কি
এখন আর বাড়িতে যে বন্ধুরেও পাইবে না।
খালি দক্ষিণ করে দিলাম বলে।
হুম,
একা একা কে ভাল লাগবো?
হুম, ইমরান কাকা।
চেষ্টা করো আরো ভালো কিছু করার, বুঝো নাই? বলতেছে যে ওরে কিছু কিনে দেওয়ার জন্য, ওর যেহেতু রেজাল্ট দিছে, তা আমরাও সিদ্ধান্ত নিছি যে যেহেতু অঙ্কন গত বছর যেখানে ছিল ওর রুল ওইখানেই আছে, আমরাও ওরে এইবার গত বছরের যে খেলনা আছে যা কিছু আছে ও এগুলো দিয়ে এই বছরটা চালিয়ে নিব। ও আমাদের যেরকম দিছে আমরাও ওকে এরকম দিব। তা বিষয়টা কেমন হয় আপনারা জানাবেন।
তাহলে একটা আমি বুদ্ধি করি,
এখন পরে খুব জোর করে ধরছে যে আমার অন্তত র্যাকেটের তারটা তাহলে এনে দাও, এটা বিশেষ বিবেচনায় আমরা চিন্তা ভাবনা করে দেখব। যাও তোমার র্যাকেটের তারটা হয়তো এনে দিব, কিন্তু নতুন করে আর কিনে দেওয়া হবে না,
তার কবে নাকি দিবে আগে ওটা।
তাও একটু সময় লাগবো।
তাহলে আমি একটা বুদ্ধি করি, এটা ক্যামেরাটা ধরো, ধরে রাখো।
করো
তাহলে আমি যখন এরকম করছি, রেজাল্ট করছি, তাহলে তোমরাও কতদিন ভাত খেয়ে না থাকো, না ভাত খেয়ে থাকলা, এটা থাকো,
কে
তোর দোষের ভাগ আমরা কেন নিব, তুই না খেয়ে থাকা আরস।
হ্যাঁ
তুমি না খেয়ে থাকো, নিজের পুলা পারলো না, এটা তোমার দোষ, না খেয়ে থাকো।
ওরা পারলো না, এটা আমার দোষ,
হ্যাঁ, না খেয়ে থাকো। আর তুমি আসো কে, তুমিও না খেয়ে থাকো।
তোমারও দোষ আছে, তুমি আমার মা হয়ে আমি দোষ তো আমারই, আমি তো স্বীকারই করতেছি।
আমার দোষী না, আমি পড়বার পারলে গেলে মোবাইল না দৌড় দেয়, ছাদে দৌড় দেয়, এটা আমার দোষী না। আর কম মারছে না পড়বার ওখানে গিয়ে পাঁচ মিনিট বলি ওর রান্না কি আর
পাঁচ মিনিট চোদ্দ মিনিটের বসে রাখে।
হুম
মানুষ তিন চার ঘন্টা করে পড়ে আর তুই চোদ্দ মিনিট।
তোর কাকা জানোস হারিকেনের তেল না থাকলে জুসনার আলোতে যায় পড়ছে, ঠিক আছে?
না পড়ে
মিশা কথা করার জায়গা।
তোর দিদি তোর দিদির কাছে অনেক জিনিস। আর তোর কাকা প্রতিদিন সকালে, তোর দিদি খালি কইছে পোলার নিকে আমি একটু ঘুমও পারা হয়নি, পোলার নিকে আমি একটু ঘুমও পারা হয়নি। সেই সকালে ভোরে আজান যখন দেয় সাড়ে চারটা নাহলে পাঁচটা, এই সময় উঠে পড়বার বসে। হুম
ঘুমাইছে কোন সময়? সন্ধ্যা আজান দেওয়া হয় নাই, ঘুমাইছে।
হ্যাঁ, রাত্রে ঘুম খেয়ে হারে নাই কোনোদিনও, সন্ধ্যার আজানের সময় ঘুমে হয়ে পড়ছে, ওটাও মা রাগ করছে।
ওই শোনো না,
একদিন রাতে খাওয়াই হয় না, খালি ঘুমে হয়ে পড়ে। মা বাতার মানছে, ও তো মা কোলে ঘুমে হয়ে পড়ছে। মা কেমন যাওয়ার নিয়ে একটু হুইয়া থুয়ে আইগা, কাছে যে হুইয়া থুয়ে একটু বালিশ দিয়ে থুস মুড়া মুড়া হুইয়া থুইয়া আমার আর বালিশ দেবার মনে নাই। আমি হ্যাঁ আমার টিভি দেখলামছি, কতক্ষণ পর দেখি খালি ধুম করে একটা শব্দ হলো আর আওয়াজ হয়েছে। যাই না দেখি যে আমরা টেবিল আর চৌকির ওই সিবির মধ্যে মাঝখানে পড়ে গেছে।
তারপর মা কিছু কয়নি আপনি রে?
মা কয় কান্দে করে, আমাকে মানে মশাই কামড়ি বেঁধছে, তাইতে কান্দে আমি খুলে নইছি, তুই রান্ধ। তো আবার মেয়ের খাম না। রান্না বান্নাও খুব ভালো হয়েছিল, খাবার দাবারও ভালো হয়েছে। আর আমরাও খুব খুশি যে অঙ্কনটা যে জায়গায় থাকার কথা তা ওই জায়গায় আছে, এদিকে তো আর পিছিয়ে যায় নাই। সামনে বার অবশ্যই আরো ভালো করবো। আর এমনিতেও পড়ালেখায় খারাপ না, বুদ্ধি টুদ্ধিও জ্ঞান বুদ্ধিও খুবই ভালো। ছোটবেলায় একটু দুষ্টামি থাকেই মানুষের, তো সকলে আশীর্বাদ করবে যেন আরো ভালো কিছু করতে পারে, তাই না অঙ্কন?
ও
অঙ্কন একটু ছাদে আসলাম বিকেল বেলায়, দেখি অঙ্কন কি করে। অঙ্কন তো ছাদে এসে আগে আসছে, তো যে পাশে ছাদে এসে পড়ছে যে দুই ভাবি দেখি নকশি কাঁথা সেলাইতেছে, আর অঙ্কন ওই যে পাশে গিটার বাজাইতেছে, গিটার নিয়ে এসে। এটা না আপনার কাপড়ই নকশি বোঝা যায় না, নকশি যে
পিঠ বেঁকা গেলে কি বুঝো?
না, এটা ডিজাইন ছাপাইছি।
এই যে পেলে ছাপাইছেন ওই পেলে খালি নিবেন না।
হ্যাঁ।
আপনার ডা আপনার ডা ছাপাইছেন?
আমারটা ডিজে,
আব্দুল রহমান তুই ঘুমাইছিলি?
আমারটা ছাপাইছি।
এই কালকে বলে পিকনিক খাইবেন।
আরে না, এমনি গেছি।
ওই যে আবার বাদ দিছে হেলার রিজেক্ট মাল বুঝছে।
আমি আমি পিকনিক করি নে, আমি পিকনিক খাই না।
উড়ান সুন্দর করে উড়াইয়া ছাইরা দিবেন, লাইক দিয়ে
কি
আবার নকশিকাতার অর্ডার পাইবেন কিন্তু বুঝছেন,
দিমুনি, লাইক দিয়ে দিমুনি।
না, নকশিকাঁথা কি সুন্দর করে শিলিয়া পারে যে দুইজন কারো যদি মন চায় নকশিকাঁথা শিলানো, যে এদের কাছ সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম এই তো, হ্যাঁ।
দিনে না না এক সপ্তাহ নাকি?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এক সপ্তাহে। বড় খাতা হোক ছোটো খাতাকে এক সপ্তাহের মধ্যে শেষ।
ছোট খাতা দুই দিন, বাচ্চা বেবি নকশি খাতা দুই দিন, আর বড়গুলো আপনার সাত দিন থেকে পনেরো দিন।
ছোটো খাতা দুই দিন।
আন্টিরা খালি জানো কি কয়, ওই গিটার নিয়ে আয়, গিটার নিয়ে আয়, গিটার নিয়ে আয়।
নকশিকাঁথা
বাজা বেড়া
বাজা খালি নকশিকাঁথা সেলাই। কত রি সেলাইছেন এই কয়দিনের মধ্যে?
অনেকগুলাই সিলাইছি, বড় ছোট মিলাইয়া।
ও মে,
গিটার বাজাইতে মন চায় না।
আমি আটটা সিলাইছি আমার নিজের না, আমি বড় খালি তো ইয়ার সিলাইছি, আর কারো সিলাই নেই।
আটটা। বড় গুনে
মুন্নির
ছোট গুনে সেলাইছেন আটটা।
মুন্নির দুইটা শেষ সিলানো ছোট, আর এটা হলে তিনটা হইব।
আমার আজকে একটা উঠাইলাম।
অঙ্কন গেছে গা নিচে গিটার নিয়ে, গিটার থুইতে গেছে, অনেক সময় বাজাইছে, সবার সাথে অনেক গল্প করলাম। আর অঙ্কন গেছে এখন আম্মু জামগা, অনেক সময় গল্প করলাম সবার সাথে, অনেক ভালো লাগলো। অঙ্কন মনে হয় নিচে গেছে আবার খেলার জন্য, ব্যাট বল খেলতে গেছে। আম্মু এখন চলে যাব। ফুলগুলো যতই দেখি ততই ভালো লাগে, অনেক সুন্দর লাগে গাঁদা ফুলগুলো, অনেক রয়ে গেছে।
মোরগুলা কেন আছে সেটা কও।
রসুন
আমার ভাই
তাহলে আঙ্কেল আর তুমি বুনছ রসুন গাছ, তুমি খাইছো কয়টা রসুন পাতা নিয়ে? একটাও খাও।
বাবু
সেই দুইজন লুডো খেলায় বানছে। তোমরা কি লুডো খেলা পারো? পারো? বাবা বাবা খেলো দেখি কত পড়ছে?
তিন।
তিন পড়ছে, পাঁচ পড়ে না কয় তিন পড়ছে। ওরাই তো ভালো খেলে। এতবার চালো কে? আবদুল্লাহ রে দেও।
ও মিথ্যা কথা কয়, আমার খালি দুইবার চালতে দেয়।
দুইবার চালতে, একবার করে চালতে হয়। ওইসে ওইসে আনোয়ারে দাও, একবার করে চালতে হয়। ছয় না পড়লে একবার করে চালবা।
আমি আর মা ছাদে গেছিলাম, আমি গিটার বাজাইছি আর মা ওই আন্টিদের সাথে কথা বলছে, আর আমি খুলে টেলে এসে বসে। আজকে ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।